কাটোয়ায় বিস্ফোরণের নেপথ্যে বালিঘাটের দখলদারি রয়েছে, এমনটাই স্থানীয়রা অভিযোগ করছেন। অজয় নদের চুরপুনি ঘাট থেকে টেন্ডারের মাধ্যমে বৈধভাবে বালি তোলা হয়। বালিঘাটের মালিকদের ভয় দেখিয়ে টাকা আদায়ের অভিযোগ এই তুফান চৌধুরী সহ দুষ্কৃতীদের বিরুদ্ধে। ভয় দেখাতেই বোমা বাঁধা হচ্ছিল, এমনটাই অভিযোগ করেছেন স্থানীয় বাসিন্দাদের একাংশ। ছবি দেখতে পাচ্ছেন পরিত্যক্ত বাড়ির কি ভয়াবহ অবস্থা। বিস্ফোরণের তীব্রতা এতটাই ছিল যে বাড়ির একটা বেশিরভাগ অংশই কিন্তু একেবারে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। পরিত্যক্ত এই বাড়িটাকেই কিন্তু ব্যবহার করছিল তুফান চৌধুরী সহ তার অন্য যে দুষ্কৃতীরা রয়েছে, তারা এখানে বোমার সরঞ্জাম নিয়ে এসে বোমা বাঁধার কাজ করছিল। এবং মূলত বালিঘাটের নিয়ন্ত্রণ কার হাতে থাকবে, তৃণমূল কাউন্সিলর, প্রাক্তন তৃণমূল কাউন্সিলর জঙ্গল শেখের অনুগামী ছিল এই তুফান চৌধুরী, এমনটাই স্থানীয়রা বলছেন। এবং জঙ্গল শেখ নিজের দখলদারি কায়েম করার জন্যই এই বালিঘাটের ওপরে তুফান চৌধুরীকে দিয়ে এই বোমা বাঁধানোর কাজ করছিল, এমনটাই অভিযোগ তাদের। অজয় নদের চুরপুনি ঘাট থেকে টেন্ডারের মাধ্যমে বৈধভাবে বালি তোলা হয়, কিন্তু বালিঘাটের মালিকদের ভয় দেখিয়ে টাকা আদায়ের অভিযোগ রয়েছে এই তুফান চৌধুরী সহ দুষ্কৃতীদের বিরুদ্ধে। রানা দাস আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। রানা, একদিকে বৈধভাবে বালি তোলা, তার পাশাপাশি অবৈধ বালিঘাট, সেইটার দখল নিয়েই কি শাসক বনাম শাসকের এই লড়াই?
একেবারে সেটা কিন্তু বলাই যায়, যেহেতু কাটোয়া মহকুমা তার চার পাশ দিয়ে রয়েছে অজয় ভাগীরথীর নদী এবং সেখানে প্রচুর বালি খাদান রয়েছে, কিছু বৈধ বালি খাদান রয়েছে, কিছু অবৈধ বালি খাদান রয়েছে। ঠিক যেখানে দুর্ঘটনা ঘটেছে, বিস্ফোরণ ঘটেছে, তার কিছুটা দূরেই আমরা দেখতে পাচ্ছি একটি বালি খাদান রয়েছে। যদিও এই বালি খাদানটি বৈধ বালি খাদান, কিন্তু এখন সেখান থেকে বালি ওঠানো বন্ধ রয়েছে। কিন্তু যেটা মনে করা হচ্ছে যেটা যে এই বালি খাদান, মূলত বালি খাদানগুলো থেকে টাকা তোলা, ভয় দেখিয়ে টাকা তোলা, সেটাই কিন্তু ছিল উদ্দেশ্য। এবং জেলা সভাপতিও যে বক্তব্য রাখছে যে জঙ্গল শেখ একসময় যে তৃণমূলের কাউন্সিলর ছিল, এখন বিতাড়িত, আর তারাও কিন্তু মূলত এই আগে এই যে বালির ঘাটগুলো, এই বালির ঘাটগুলো তাদের দখলে ছিল এবং এখান থেকেই তাদের যে বিপুল পরিমাণে টাকা, সেই টাকার টাকা কিন্তু তাদের কাছ থেকে আসতো। এবং মনে করা হচ্ছে যে এখন সেই টাকার জন্যই কিন্তু ফের বালি খাদানের দখল নিতে চাইছে। অর্থাৎ এখন রয়েছে বালি খাদানগুলো অন্য কারো দখলে, আর সেখান থেকে তারা টাকা পাচ্ছে না, তাই তারা তাদের শক্তি বাড়াচ্ছে। তুমি দেখতে পাচ্ছ যে এরকম অজয় নদ এখান দিয়ে বয়ে গেছে এবং এইভাবেই তার নদীর পাড়ে পাড়ে এখানে বালি রয়েছে এবং রাস্তা দিয়ে যদি যাও দেখবে রাস্তার দুধারে বালি স্ট্যাক করে রাখা রয়েছে এবং বালি তোলার যে যন্ত্র নৌকা সেগুলোও লাগানো রয়েছে। অর্থাৎ এখানে যে বালি তোলা হয়, বালি এখান থেকে যায়, এই জায়গাটা যার দখলে থাকবে সেই কিন্তু রাজা। অর্থাৎ এখান থেকেই প্রচুর পরিমাণে টাকা আসে, সেই টাকা ভাগ নেয়ার জন্য, সেই দখলদারি নেয়ার জন্যই কি চেষ্টা করা হচ্ছিল, তার জন্যই কি বোমা মজুত করা হচ্ছিল? এই প্রশ্ন কিন্তু বারবার উঠছে, প্রশ্ন বারবার উঠছে। এবং আমরা বারবার দেখেছি যে এই কাটোয়া মহকুমা মহকুমা এলাকায় একাধিক অবৈধ ঘাটও রয়েছে, যেখান থেকে কিন্তু একসময় বালি তোলা হতো এবং সেগুলোর দখল বিভিন্ন সময় যারা রাজত্বে থেকেছে তারা কিন্তু রেখেছিল। এবং এই জঙ্গল শেখ তার লোকদের এক সময় ছিল, আজকে তাদের হাতে নেই, কিন্তু তারা চাইছে নতুন করে যাদের হাতে রয়েছে তাদের কাছ থেকে এই বালির দখল নিতে, কারণ এই বালিতেই আছে আসল টাকা। বলা হয় বালি হচ্ছে আসল সোনা, এবং সেই সোনা তুমি দেখতে পাচ্ছ তাদের ভাষায় যে এই যে বালি এখানে এইভাবে রাখা হয়েছে এবং এই বালিগুলো থেকেই রাতের অন্ধকারে যে অবৈধ ঘাটগুলো থাকে সেখান থেকে কিন্তু বালি চলে যায় এবং সেখানে কোনো ইনভেস্ট নাই, সম্পূর্ণ প্রকৃতির কাছ থেকে পাওয়া বালি, শুধুমাত্র বালি তোলার যে খরচা আর বাকিটাই কিন্তু পুরোটাই লাভ থাকে। সেই কারণেই কিন্তু এই বালিকে যেই ক্ষমতায় আসে সেই কিন্তু এই বালির ঘাটগুলোকে নিজের হাতে নিতে চায়।